হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এটা কি বলুন তো? এটা অনেকেরই খুব পছন্দের একটা খাবার, আবার অনেকে পছন্দই করে না, আবার অনেকে পান্তা ভাতের সাথে খুব বেশি পছন্দ করে। এটা হচ্ছে ডালের বড়া। আর এটা বানানো খুবই সহজ। জাস্ট ডালটা বেটে নিয়ে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ লবণ, মরিচ দিয়ে মেখে নিয়ে হচ্ছে তেলে ভাজলে এটা তৈরি। আর এটা খেতে অসম্ভব মজার। অনেকেই এটা হচ্ছে পান্তা ভাতের সাথে খেয়ে থাকেন, খুবই টেস্টি হয়। তো এটা আমি আজকে বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ডাল আমি বেটে নিয়েছি অলরেডি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, হলুদ লবণ দিয়েছি। গুঁড়ামরিচটা ব্যবহার করলে ভালো হতো, বাট দেইনি, কারণ আমার বাচ্চাও তো খাবে তাই। তো ওটা তেল গরম হয়ে গেছে, আমি ভেজে নিচ্ছি। আর খুবই অল্প আঁচে ভাজতে হবে, তাহলে বড়াটা অনেক মুচমুচে হয়। এটা হচ্ছে পেঁয়াজু, পেঁয়াজু হিসেবে অনেকে বিকেলে নাস্তায় খেয়ে থাকে। তো অনেক টেস্টি একটা খাবার, আমার খুবই পছন্দের, বিশেষ করে আমার পান্তা ভাতের সাথে বেশি ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে রেসিপিটা বলবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।